তো আজকে আমি সকাল 11:30টায় এখানে আসি। আমি যখন এইখান দিয়ে ঢুকতেছিলাম, হঠাৎ পিছনে একটা বিকট আওয়াজ পাই। পরে তাকাই দেখি যে ধোঁয়া উঠতেছে। তো এটা আমি মনে করি এখানে পুলিশ প্রশাসন এসেছেন, আলহামদুলিল্লাহ, তাদের ধন্যবাদ জানাই। তাদের খবর দেওয়ার পরে প্রশাসনের লোকজন আসছেন, একটু আগে থানার ওসি সাহেব আসলেন, এর আগেও বিভিন্ন গোয়েন্দা বিভাগের লোকজন এসেছেন। তো তারা তাৎক্ষণিক এটার ব্যাপারে তারা আসছেন এখানে, এর জন্য ধন্যবাদ জানাই। বিশেষ করে এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা মনে করা যাবে না। এখানে আগেও চেষ্টা করা হয়েছে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য, এখনও সেটাই হচ্ছে। নতুন করে আমার কাছে মনে হচ্ছে ওসমান হাদি চত্বরে, অর্থাৎ বিগত শাহবাগ চত্বরে আমি জুমার সালাত আদায় করেছিলাম এবং সেক্ষেত্রে ওসমান হাদির পক্ষে জোরালো বক্তব্য দিয়েছিলাম জুমার খুতবাতে। এরপর থেকে মূলত সেই ওসমান হাদি হত্যার সঙ্গে যারা জড়িত আছে, আমার কাছে মনে হচ্ছে এটা প্রশাসন তদন্ত করে বের করবে। আমার কাছে মনে হচ্ছে যে ওসমান হত্যার সঙ্গে যারা জড়িত আছে তারা এলাকার সন্ত্রাসী চাঁদাবাজদের দিয়ে একটা বড় ধরনের কোনো অঘটন ঘটাবার চেষ্টা চালাচ্ছে। সেজন্য আমি প্রশাসনকে বলবো এই বিষয়টাকে হালকাভাবে না নিয়ে গুরুত্ব সহকারে তদন্ত করে এর পিছনে কারা জড়িত আছে এদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। তো এর বেশি কিছু আর বলতে যাচ্ছি না। আমরা চাই যে দেশে শান্তি ফিরে আসুক। ফ্যাসিস্ট, স্বৈরাচার, খুনি হাসিনা পালিয়ে গেছে, এখন দেশ পুনর্বার স্বাধীনতা লাভ করেছে। এখন আমরা জুলাই পরবর্তী বাংলাদেশে কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজ দেখতে চাই না। আমরা সবাই সম্মিলিতভাবে, প্রশাসন, আমরা এদেশের জনগণ সম্মিলিতভাবে সকল প্রকার অন্যায়, বিশৃঙ্খলা, চাঁদাবাজ, সন্ত্রাস এগুলোর মোকাবেলা করব। সেক্ষেত্রে আপনাদেরও সহযোগিতা কামনা করছি। আপনারা যারা ছুটে এসেছেন, আলহামদুলিল্লাহ, আপনাদের আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ তাআলা আপনার জাযা দান করুন। এরকমভাবে যখনই যখনই কোনো রকমের আপনাদেরকে ডাকা হবে বা আপনারা খবর পাবেন, ইনশাআল্লাহ সহযোগিতা করে যাবেন। আমাদের পক্ষ থেকে দোয়া থাকবে। আমরা কোনো বিশৃঙ্খলা করতে চাই না, আমরা কোনো বিশৃঙ্খলা করতে চাই না। আমাদের বাড়ি ঘর, জায়গা জমি সব দখল করা হয়েছিল। আমার এপাশে আর একটা জমি ছিল, ওটা দখল করা হয়েছিল। ওইটা মূলত আমি বের হওয়ার পরে দখলমুক্ত হয়, পরে বিক্রি করে ওই টাকা দিয়ে মূলত এই জায়গাটা কাজ চলছে।
এছাড়া আমাদের আর একটা কাজ চলতেছে কাদেরাবাদ হাউজিংয়ে, ওটা মূলত আল ইমান ফাউন্ডেশনের প্রধান কার্যালয়ে যেতে হবে। তো ওখানেও একবার চাঁদাবাজরা হামলা করেছিল, সেটা আপনারা দেখেছেন। স্থানীয় কিছু সন্ত্রাসী চাঁদাবাজ এরা এখানে হামলা করেছিল। সে সময়ও বিএনপি দলের থেকে মাশাআল্লাহ এখানে পদক্ষেপ নেওয়া হয়েছিল তাৎক্ষণিকভাবে, এবং হামলার সাথে জড়িত যে ছাত্র দলের, কে ছাত্র দল তো না, ওই যে শ্রমিক দল, কৃষক দল, এদের যারা জড়িত ছিল তাদের বহিষ্কার করা হয়েছে, কিন্তু তাদের তখন গ্রেপ্তার করা হয় নাই। তো আমি এজন্য প্রশাসনকে বলবো, এ সমস্ত হামলার সঙ্গে যারা জড়িত আছে তাদেরকে হালকাভাবে না নিয়ে এদেরকে আইনের আওতায় নিয়ে আসা। যদি এদেরকে ছেড়ে দেওয়া হয় তো এরা আরও বড় ধরনের বিশৃঙ্খলা করার সাহস করবে। সেজন্য এই তাদের সাথে যারা জড়িত আছে তাদেরকে খুঁজে বের করে, কারা নেতৃত্ব দিচ্ছে তাদের বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এটাই আমার দাবি।